আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। এখন আলোচনা করব খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড কেপিসিএল নিয়ে একটি নিউজ আমরা পেয়েছি। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে খুলনা পাওয়ার দ্বিতীয় বিদ্যুৎ কেন্দ্র বিক্রি হয়েছে, এমন একটা নিউজ এসেছে। সেই নিউজের মধ্যে কিছু গুরুগাম্ভীর্য তথ্য, দেখুন কি সুন্দর করে এই নিউজগুলো প্রকাশ করছে, একদম চমৎকার করে। আমি আপনাদের যে কথাগুলো বলেছি যে এই নিউজের মধ্য থেকেই আপনাকে খুঁজে নিতে হবে আপনার আসল তথ্য। এই নিউজ দিয়েছে, কেন দিল, কি কারণে এই নিউজটি আজকে প্রকাশিত হলো। নবায়ন চুক্তি হওয়ার আগে, নবায়ন চুক্তি হওয়ার প্রক্রিয়ার সময় তখন কিন্তু নিউজটি আসে নাই, চুক্তি এসেছে কিন্তু এখন। এবং কিভাবে কি শর্তে বা কি কি আছে এই লেখার ভিতরে কি কি আছে এবং সেখান থেকে আমরা কি কালেক্ট করতে পারবো, এটা নিয়ে একটু আপনাদেরকে পড়ে শোনাই, এরপর আলোচনা করব। দেখুন, খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড, শেয়ার বাজার তালিকাভুক্ত খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড তাদের দ্বিতীয় বিদ্যুৎ কেন্দ্রটি তুরস্কের আকসা এনার্জি উরেটিম এএস এর কাছে বিক্রি করার চুক্তি করেছে বিক্রি করার চুক্তি করেছে ওকে, গুড। একশো পনেরো মেগাওয়াট ক্ষমতার এই বিদ্যুৎ কেন্দ্রটি বিদ্যুৎ ক্রয় চুক্তি নবায়ন না হওয়ায় দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস থেকে অচল অবস্থায় ছিল। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের মার্চের আগ পর্যন্ত এটা নবায়ন ছিল আগে, এখন সরকারের সাথে জাতীয় গ্রিডে বিদ্যুতের আর নবায়ন হয় নাই কেপিসিএল, যার কারণে একটা ব্যাপক দরপতন হয়েছে, ব্যাপক একটা শেয়ার বাজারের ভালো একটা নেতিবাচক প্রভাব পড়ে দরপতন হয়েছে। এখানে বিনিয়োগকারীদের কোনো দোষ ছিল না, এখানে বিনিয়োগকারীদের একেবারে এক ধরনের টেনে নিয়ে এসে একটা অবস্থান তৈরি হয়েছে। তার আগে এই কেপিসিএল নিয়ে অনেক বক্তব্য এসেছে, নবায়ন সংক্রান্ত বিষয় নিয়ে অনেক কিছু এসেছে, শেষে এসে নবায়ন করে নাই। এখন প্রশ্ন হলো, দেখুন কি গভীর চক্র এখানে কাজ করে। সাম্প্রতিক বছরগুলোতে এটি খুলনা পাওয়ারের দ্বিতীয় বড় ধরনের বিনিয়োগ প্রত্যাহারের ঘটনা। এর আগে কোম্পানিটি তাদের প্রথম একশো দশ মেগাওয়াট বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্রটি পনেরো মিলিয়ন ডলারে, অর্থাৎ একশো তিরিশ কোটি মার্কিন যুক্তরাষ্ট্রের এক্সেলেটর গ্লোবাল অপারেশনস এএলসির কাছে বিক্রির চুক্তি করেছিল। দেখুন, এখন আমি আসি নিউজের ভিতরে যে তথ্যটা থাকে, এই নিউজের ভিতরে কিছুটা আপনাকে বোঝার জন্য সুযোগ রেখে দিবে, কারণ একেবারে পুরোপুরি তো একেবারে ওদের পক্ষে কথাগুলো বলবে না, বলার সুযোগ থাকে না, তাহলে আবার নিউজটা মার্কেট খাবে না যুক্তিসঙ্গত, তখন বুঝতে পারবে যে এটাকে নেগেটিভভাবে প্রকাশ করার জন্য এই নিউজটা করা হয়েছে। দেখুন বলছে কি, খুলনা পাওয়ারের একমাত্র আয় উৎপাদনকারী সম্পদ হলো, আবার বলছি খুলনা পাওয়ারের অর্থাৎ কেপিসিএল এর একমাত্র আয় উৎপাদনকারী সম্পদ হলো তাদের একশো পঞ্চাশ মেগাওয়াটের ইউনাইটেড পায়রা পাওয়ার প্লান্ট। আবার বলছি, ইউনাইটেড একশো মেগাওয়াটের ইউনাইটেড পায়রা পাওয়ার প্লান্ট, যেখানে কোম্পানিটির পঁয়ত্রিশ শতাংশ অংশীদারিত্ব রয়েছে, অর্থাৎ কেপিসিএল এর অংশীদারিত্ব পায়রা প্লান্টের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ রয়েছে। সো বিনিয়োগকারীরা এখানে ভয় পাবে কিংবা বিতর্কিত হবে, আতঙ্কিত হবে, উচ্ছ্বসিত হবে বা কি কাজটা করবে, এটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। দেখুন, আমাদের দেশের সরকারের পক্ষ থেকে এই ব্যবস্থাগুলো খুবই দুর্বল। এখন আমরা রাস্তাঘাটে মিছিল করে কিন্তু আমাদের লাভ হচ্ছে না বারবার, যার কারণে নিজের বাঁচার চেষ্টা নিজেই করতে হবে, নিজে আত্মরক্ষার পথ নিজে বের করতে হবে এবং জেনে শুনে বুঝে কাজ করতে হবে। আমি আরেকটু তথ্য দিয়ে রাখি, এখানে কিন্তু একটা খুব সুন্দর একটা তথ্য দিয়ে রেখেছে যে খুলনা মেগা খুলনা পাওয়ার প্লান্টের একশো পঞ্চাশ মেগাওয়াটের একটা পাওয়ার প্লান্ট রয়েছে, সেখানে তাদের কিন্তু পঁয়ত্রিশ শতাংশ মালিকানা রয়েছে। Think about it, okay? This is very positive message, I think. So share বাজার তালিকাভুক্ত খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড দ্বিতীয় পাওয়ার প্লান্টটি তুরস্কের আলাক্সা এনার্জি টিমের কাছে বিক্রি চুক্তি করেছে। এটার পরে শেষের যে লাইনটা আছে এটা একটু আপনাকে পড়ে শোনাই, আরও আপনি মজা পাবেন এই শেষের এই কলামটা যদি পড়া হয়। কোম্পানিটি সর্বশেষ তিরিশে জুন দুই হাজার চব্বিশ অর্থ বছরের শেয়ার হোল্ডারদের দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তিরিশে জুন দুই হাজার চব্বিশের অর্থ বছরের শেয়ার হোল্ডারদের জন্য দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তো আমার এখানে প্রশ্ন, তবে একটু আমি আমি শেষ করি, তবে ঘোষিত ডিভিডেন্ড বিতরণ না করায় বর্তমানে এটি জেড ক্যাটাগরিতে লেনদেন হচ্ছে। সর্বশেষ অর্থ বছরে কোম্পানির শেয়ার প্রতি আয় ছিল পনেরো পয়সা, গত বছরে এটা লাভজনক ছিল, সেটা পনেরো পয়সা হোক, এটা কিন্তু লাভজনক প্রতিষ্ঠান ছিল গত বছরে। শুধুমাত্র নবায়নের কারণে এটা কিন্তু বিনিয়োগকারীদের এই দরটা পতন হয়েছে, এটা মানে ম্যানমেড, এটা ক্রিয়েটেড, সাজানো হয়েছে। এখন বিএসইসি যিনি চেয়ারম্যান রয়েছেন, দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সহ নীতি নির্ধারক পর্যায়ে যারা বিনিয়োগ বাজারে তদারকি করছেন, মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ হয়ে বারবার এসব মিটিং আসছেন, আপনারা কি এই বিষয়টা কেন দেখছেন না যে দুই হাজার চোদ্দো অর্থ বছরে, দুই হাজার চব্বিশ অর্থ বছরে তারা যে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড কি অডিটের উপরে বা কোন অডিটের ভিত্তিতে বা কি সূত্রে কি তথ্যের উপর ভিত্তিতে কোন বেসের উপর দশ পার্সেন্ট ডিভিডেন্ড দিয়ে আবার দিল না, কেন দিল না, এটা নিয়ে আপনারা ধরেন, ঠিক আছে। এবং যেহেতু কোম্পানিটি লাভজনক ছিল, পনেরো শেয়ার প্রতি আয় ছিল পনেরো পয়সা, যদি এই নিউজটি সঠিক হয় তাহলে সেটা আপনারা ধরেন, তাহলে তো আসল গুপ্তচোরগুলো বের হয়ে যাবে। নতুবা আমার মনে হয় আপনারা সবাই সব কিছু জানেন, এখানে একটি শুভঙ্করের ফাঁকি দিয়ে এই বিনিয়োগকারীদের সাথে একটা তালবাহানা নাটক খেলানো হয়, ঠিক আছে। এখন আমরা বিনিয়োগকারী এসব নিউজগুলোকে নিয়ে এত তো কেস স্টাডি করতে পারি না বা এগুলো নিয়ে এত বিশ্বাসও থাকে না, সাধারণভাবেই এই হেডলাইন পড়েই আমরা অস্থির হয়ে যাই। সো আমি যারা কেপিসিএলের নতুন করে আমি অনুরোধ করব, সে বুঝে শুনে আপনি সিদ্ধান্ত নেবেন। বাট যেহেতু একটি কোম্পানি কিনে নিচ্ছে, সেটা কে কিনে নিচ্ছে? আবার একটা কথা বলি, তুরস্কের আল আকসা এনার্জি উরেটিম আপনাকে এখন এই তুরস্কের এই কোম্পানি এনার্জি এই কোম্পানিটা কিনে নিচ্ছে, কি করবে অথবা কীভাবে কাজে লাগবে?
সো এখানে আপনাকে ভাবতে হবে এই নিউজের মধ্যে কি আছে। আপনার মতামতও চাই, আপনাদের কাছ থেকে পরামর্শ চাই। আমি আমার মতামতটা তুলে ধরলাম, আপনাদের মতামতটা আমার সাথে তুলে ধরবেন। আমি মনে করছি রবিবার থেকে এর বাজার গতি আমরা দেখার অপেক্ষা রইলাম। আমি আশা করব যে এটা যেহেতু আপনার একটা কোম্পানির সাথে মার্জ হচ্ছে বা কিনে নিচ্ছে, বিক্রি করছে, যেহেতু কেপিসিএল আপনার তার একটি প্রতিষ্ঠানের পঁচিশ শতাংশ মালিকানা রয়েছে, যেটা নিউজ হয়েছে, আমি আশা করছি আরও কয়েকটা পত্রিকায় নিউজ হবে এবং ভালো পজিটিভভাবে নিউজ হবে, যার বিনিয়োগকারীর পক্ষে যাবে। আমি আশা করছি রবিবারে এটা ভালো একটা অবস্থান তৈরি করবে। সকলের জন্য শুভকামনা। আপনাদের মতামত আশা করছি দয়া করে আপনার কমেন্টসের মাধ্যমে এই কেপিসিএল নিয়ে একটু মন্তব্য দিবেন, তথ্য পজিটিভ মন্তব্য দিবেন, আমি আশা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।